নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ফুলটা নিয়ে দিয়ে এসেছি সেই ফুলটি খাবার জন্যে সুপার ফুড বলা যেতে পারে। অনেক ফুল খেয়েছেন, অনেক ফুল জানেন, চেনেনও এই ফুলটি। আজকে বলবো সেই ফুলটির সম্বন্ধে। এই শীতকালে অনুমান করতে পারছেন কোন ফুল এখন খাবার জন্যে বলছি? সেই ফুলটি হচ্ছে সজনা ফুল। দেখাবো আপনাদের সেই ফুলটি খেলে কি উপকার, কেন খাবেন, সমস্ত কিছু বিষয় নিয়ে বলবো। আমার পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। নিত্যদিনের নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের জন্য। আপনাদের কাজে লাগে, উপকারে লাগে, সেই সমস্ত বিষয়গুলো জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না, যেরকম স্ক্রিপ্ট করে বেরিয়ে গেলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি হয়ে যায়। তাই বলছি স্ক্রিপ্ট করবেন না, পুরো ভিডিওটা যে দেখুন, জানুন, অনেক কিছু বিষয় সম্বন্ধে জানতে পারবেন। চলুন এবার দেখাই সেই সজনা ফুল।
আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সজনা ফুল কোন সময় খাওয়া ভালো এবং সজনা ফুলের পুষ্টিগুণ কী কী পাওয়া যায়, এছাড়াও সজনা ফুল কিভাবে খাবেন, এই সমস্ত বিষয়গুলি ছাড়াও পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে এই সজনা ফুল খাওয়ার উপকারিতা। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন আপনাদের মনে উঁকি দেওয়া এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিই একে একে। প্রথমে আসি তার পুষ্টিগুণ, কেন খাবেন? এই সজনা ফুলে পাওয়া যায় vitamin A, C, B one, B two, B three, calcium, iron, potassium, magnesium, phosphorus, zinc, copper মতো খনিজ দ্রব্যে ভরপুর এই পুষ্টিকর ফুলটি। এবার আসা যাক এই সজনা ফুল। আর প্রশ্নটি হচ্ছে সজনা ফুল কখন খাবেন? সজনা ফুল সাধারণত খাওয়া ভালো শীতের শেষ আর বসন্ত শুরু হয়, অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ মাস, এই সময়টি বাজারে প্রচুর পরিমাণে সজনা ফুল পাবেন। এই সময় সজনা ফুল খান। আর সজনা ফুল খাবেন কিভাবে? না, এই সজনা ফুল খাওয়ার জন্য সবচেয়ে ভালো হচ্ছে স্যুপ, ভাজি, ডাল এবং চায়ের সাথেও খাওয়া যেতে পারে এই সজনা ফুল। এছাড়া এই সজনা ফুল সকালে খালি পেটে দিনে যে কোনো সময়ও খেতে পারেন, সব থেকে ভালো উপকার পাবেন। হালকা ফুটিয়ে নিয়ে এই সজনা ফুল সকালে চায়ের মতো পান করতে পারেন, সামান্য মধু দিয়ে খেতে পারেন এই সজনা ফুল, খুব উপকারে আসবে। তাহলে অনেকগুলো প্রশ্নের তো উত্তর পেয়ে পেয়ে গেলেন। আর যে উত্তরটি পেলেননি পেলেন না আপনারা, সেটি হচ্ছে এই সজনা ফুল খাওয়া কি উপকারিতা, কেন খাবেন? এবার বলি সেই উপকারিতা, সেই গুণগুলোর কথায় আসা যাক।
সজনা ফুল প্রথম আসি, যারা বাতের ব্যথা, অন্যান্য ব্যথাতে ভুগছেন তাদের জন্য খুব ভালো এই সজনা ফুল। কারণ হচ্ছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান পাওয়া যায় এই সজনা ফুলে, যার জন্যে সজনা ফুল খাওয়া তাদের জন্যে খুব ভালো। শ্বাসকষ্ট, হাঁপানিতে ভোগেন যারা, বিভিন্ন সময় ঔষধ খেয়ে খান, কিন্তু এই জিনিসটা যদি খেতে পারেন, এই সজনা ফুল যদি খেতে পারেন, হাঁপানির সমস্যা খুব উপকারী পাবেন। মূত্রাথলির সমস্যায় যারা ভোগেন বয়স্করা, মূত্রাথলি দূর করতে খুব সাহায্য, মূত্রাথলির পাথর দূর করতে সাহায্য করে এই সজনা ফুল। মানসিক চাপ দূর করতে, হ্যাঁ বন্ধু ঠিক শুনেছেন, মানসিক স্বাস্থ্য, মানসিক চাপ দূর করতে খুব ভালো কাজ করে। মস্তিষ্কের কার্যকারিতা উন্নতি করতে, মানসিক চাপ কমাতে সাহায্য করবে আপনাকে যদি আপনি এই সজনা ফুল খাওয়া অভ্যাস করতে পারেন। এই রোগ ছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে আপনাকে সাহায্য করবে, কারণ সজনা ফুলে ভিটামিন সি, অন্যান্য পুষ্টি উপাদান পাওয়া যায়, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে আপনাকে এবং শক্তিশালী করে তুলতে সাহায্য করবে, যার জন্যে সজনা ফুল খাওয়া খুব ভালো। রক্ত পরিষ্কার করে সজনা ফুল খেলে, শরীর থেকে টক্সিন দূর করে রক্ত পরিষ্কার রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। যে সমস্ত ব্যক্তি হজমের সমস্যা, পেটের সমস্যায় যারা ভোগেন, তারা এই জানুয়ারি থেকে মার্চ মাস এই সময় যদি খেতে পারেন, হজম শক্তির উন্নতি করবে, সারা বৎসর হজমের সমস্যা থেকে মুক্তি পাবেন। পেটের আলসার প্রদাহ থেকেও সাহায্য করবে এই সজনা ফুল। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই সজনা ফুল। সজনা ফুলে প্রোটিন, অন্যান্য পুষ্টি উপাদান থাকার জন্যে আপনার হাড় এবং পেশিকে পর্যন্ত শক্তিশালী করে, যার জন্য বয়স্ক এবং শিশুদের খুব ভালো এই সজনা ফুল খাওয়া। যে সমস্ত মানুষ ত্বকের সমস্যায় ভোগেন, ত্বক পরিষ্কার, ত্বককে পরিষ্কার রাখতে, উজ্জ্বলতা বাড়াতে খুব ভালো কাজ করে এই সজনা ফুল যদি খেতে পারেন। শরীর থেকে টক্সিন বের করে দেয়, যার জন্যে ত্বক উজ্জ্বলতা সৃষ্টি করবে যদি এই সজনা ফুল খান বা ব্যবহার করেন। অনেকে খুব বেশি ব্রণর সমস্যায় ভোগেন, যাদের মুখে ব্রণ, বিশেষ করে মহিলাদের থেকে পুরুষ, তাদের ব্রণ হয় একটা সময় বয়সের পর, সেই ব্রণর সমস্যা থেকে মুক্তি দেবে এই সজনা ফুল খাওয়া যদি অভ্যাস করতে পারেন। এই সজনা ফুল যদি সেবন করেন, ব্রণ, ব্রণর মতো সমস্যা থেকে, যে সমস্ত বিভিন্ন রকম ওষুধ খেয়ে থাকেন, মুখে বিভিন্ন রকম কেমিক্যাল চিকিৎসার জন্য ব্যবহার করে থাকেন, তারা সজনা ফুল খান, খুব উপকার পাবেন।
আরেকটি সমস্যার জন্য খুব ভালো এই সজনা ফুল। যারা মুখে বলতে পারেন না, যারা যৌন সমস্যা সমস্যায় ভুগছেন, যৌন স্বাস্থ্যের উন্নতির জন্যে কামশক্তি বৃদ্ধি করতে খুব ভালো সাহায্য করে এই সজনা ফুল। খাবেন কিভাবে? এই সজনা ফুল দুধের সঙ্গে মিশিয়েও ফুটিয়ে নিয়ে সজনা ফুল দুধ যদি খেতে পারেন, খুব খুব উপকারে আসবে। এছাড়া অন্ত্রের কৃমি, অন্ত্রের কৃমি দূর করতেও খুব ভালো কাজ করে এই সজনা ফুল। ডায়াবেটিসের সমস্যায় যারা ভোগেন তারা তো সজনা ফুল খাবেনই। ইনসুলিনের উৎপাদন কার্যকারিতা নিয়ন্ত্রণ করে রক্তের শর্করার মাত্রা কমাতে পারে এই সজনা ফুল, যার জন্যে সজনা ফুল ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে খুব ভালো কাজ করে। আর যে রোগটির কথা বলা হয়নি সেটি হলো এই সজনা ফুল বসন্তকালে যে সমস্ত রোগগুলো হয়, জ্বর, সর্দি, চিকেন পক্স, তা প্রতিরোধ করতে সাহায্য করে, যার জন্য বলা হয় সজনে ফুল বসন্তের প্রতিষেধক হিসাবেও পরিচিত। পুষ্টি উপাদান শারীরিক সতেজ রাখতে, আপনার শক্তি যোগাতে সাহায্য করবে এই সজনা ফুল যদি আপনি ব্যবহার করে খেতে পারেন, ঠিক যেভাবে বললাম, খুব খুব উপকারে আসবে আপনার। বৎসরের এই জানুয়ারি থেকে মার্চ এই সময় যদি আপনি খেতে পারেন, এই তিন মাস সজনা ফুল যদি ব্যবহার করতে পারেন, আপনি সারা বৎসর ধরে এই সমস্ত রোগগুলো থেকে মুক্তি পাবেন। যার জন্যেই বলা হয় সজনা ফুল খাওয়া জন্যে বলা হয় সজনা ফুল যেখানে যে অবস্থায় পান না কেন বাজার থেকে নিয়ে চলে আসুন, ভাজি করে হোক, সবজি যে কোনোভাবে যে সমস্ত উপায়গুলো বললাম, দুধের সঙ্গে হোক, চায়ের মতো ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে সেই চায়ের মতো হোক, সকালে খালি পেটেও যদি খেতে পারেন, সারা দিনের মধ্যে যে কোনো সময় একবার যদি খেতে পারেন, সজনা ফুল আপনার অনেক অনেক উপকারে আসবে। আজকে ছিল আমার এই সজনা ফুলের কি গুণ, এখনও সময় আসেনি, কিন্তু আমি আপনাদের জন্য সংগ্রহ করে আজ সকালেই নিয়ে চলে এসেছি ডাল ভেঙে সজনা ফুল, তার উপকার, তার গুণাগুণের কথা শোনাবো বলে, কারণ সামনেই আসতে চলেছে এই জানুয়ারি মাস, এই নতুন বৎসর। এই সময় থেকে শুরু করে দিন, সারা বৎসর নিজেকে যদি সুস্থ রাখতে চান, সতেজ রাখতে চান, এই রোগের হাত থেকে বাঁচতে চান, তাহলে সজনা ফুল খাওয়া অভ্যাস করুন, ঔষধের পরিমাণ কমান। সজনা ফুল একটি প্রাকৃতিক উপায়, এই সমস্ত রোগ যদি খেতে পারেন, রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আজকে ছিল আমার এই সজনা ফুলকে নিয়ে ভিডিও। কেন খাবেন, কোন সময় খাবেন, কতটা এবং কোন সময় খাওয়া ভালো, কিভাবে খাবেন, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে বললাম। জানি না আপনাদের কতটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিও, আমরা প্রতিদিন নিত্যদিনের নূতন নূতন গাছ, ফুল, ফল, তার উপকার, তার সমস্ত কিছু বিষয় নিয়ে তুলে নিয়ে আসবো। আজকে ছিল আমার এই সজনা ফুলের ভিডিও। স্কিপ করে না বেরিয়ে গিয়ে অনেক কিছু জিনিস আপনারা জানতে পেরে গেলেন। আজকে ছিল আমার এই সজনা ফুলের ভিডিও। আপনারা আমার এই ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা আজকে নূতন এসছেন আমার চ্যানেলে, একটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন আপনারা নতুন নতুন আমাদের ভিডিও পেয়ে যাবেন। আজকে ছিল এই সজনা ফুলের ভিডিও। আপনারা কোথা থেকে দেখছেন সেটিও আমাদের ভিডিওতে জানাবেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব কিভাবে উপকারে আসে মানুষের, সেজন্যে পরিষেবা পাবার জন্যে এই সমস্ত ফুল থেকে আমাদের ভিডিও করা। আজকের মতো আমার এই ভিডিও থেকে আমি বিদায় নেব। আবার দেখা হবে আপনাদের সঙ্গে কোনো নতুন গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নতুন নতুন ভিডিও। তাহলে আমি আজকে এখানেই বিদায় নিলাম বন্ধু। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধু, নমস্কার।